আসসালামু আলাইকুম, শুভ সকাল। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল চলে আসলাম আপনাদের মাঝে। এখন সকাল প্রায় 6:30, আকাশে অনেক মেঘ। এটা হলো আমাদের গ্রামের দৃশ্য। এটা হলো আমাদের বাড়ির সীমানা প্রাচীর, ওই যে টিন দিয়ে দেওয়া। কি সুন্দর সকাল। এটা হলো গরুর ঘর, যদিও এখনো গরু কিনি নাই। এটা হলো মুরগির ঘর, মুরগি আছে। আর হলো এটা গ্রামের আরেকটা সাইড। কেমন লাগলো বন্ধুরা, কমেন্টস করে জানাবেন। বাইরে বৃষ্টি হচ্ছে। আকাশে মেঘ। মুষলধারে বৃষ্টি হচ্ছে।